প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে tata ইহুদা পিকআপ, যাদের বিজনেসের প্রয়োজনে ছোট গাড়ি লাগবে তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা আমাদের কাছ থেকে নতুন এবং পুরাতন দুইভাবে পাবেন। যারা নতুন পারচেস করতে চাচ্ছেন তারা নতুন নিতে পারেন, যারা পুরাতন গাড়ি খুঁজতে চাচ্ছেন তারা এই সকল গাড়িগুলো নিতে পারেন। আমাদের কাছে গাড়িগুলো পাবেন রিকন্ডিশন, এগুলো সম্পূর্ণ কাজ করা এবং অ্যাজ it is যে গাড়িগুলো আছে সেগুলো আমাদের কাছ থেকে পাবেন না। এখন থেকে আমাদের কাছ থেকে রিকন্ডিশন গাড়ি পাবেন এবং নতুন গাড়ি, যেটা ভালো লাগে আপনার নতুন গাড়ি চাইলে নতুন গাড়ি নিতে পারেন, পুরাতন গাড়ি চান তাহলে পুরাতন গাড়ি নিতে পারেন। এই গাড়িগুলো অ্যাভেলেবেল থাকে না বিদায় আমরা আপনাদেরকে দিতে পারি না। যখন আমাদের অ্যাভেলেবেল থাকে আপনাদেরকে আমরা গাড়িগুলো দিতে পারি। এই গাড়িটার নাম্বার হচ্ছে বরিশাল মেট্রো ন এগারো সিরিয়ালে দশ সাতান্ন, এটা বরিশাল মেট্রোর গাড়ি। যারা ঢাকা মেট্রো গাড়ি খুঁজতে যাচ্ছেন কিছুদিন পর আসবে এবং পর্যায়ক্রমে কাজ করার পর আমাদের কাছে আসে, সেই জন্য একটু সময়ের প্রয়োজন হয়। যারা জেনন গাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। এই ছোট পিক আপটা সবচেয়ে ভালো মানের গাড়ি। এটা ফোর সিলিন্ডার ইঞ্জিন, তিন হাজার সাতশো তিরাশি সিসিটার ইঞ্জিন, হর্স পাওয়ার, এবং এটা ফোর সিলিন্ডারে। যারা নতুন নেবেন তারা এটাতে ফুয়েল পাবেন দশ থেকে বারো, যারা পুরাতন নেবেন তারা পাবেন পাঁচ ছয় সাত এরকম পাবেন। এটা মূলত হচ্ছে যে ইঞ্জিনটা ফোর জিরো সেভেনের যে ইঞ্জিনটা থাকে সে একই ইঞ্জিন এই গাড়ি। এই গাড়িটা পিক আপ, আপনি সারা বাংলাদেশে যেতে পারবেন, যে কোনো সিটিতে চব্বিশ ঘন্টা ঢুকতে পারবেন। এই গাড়িটার মূল হচ্ছে এত শক্তিশালী পাওয়ার ইঞ্জিন কেন? এই গাড়িগুলো মূলত হচ্ছে আপনার পাহাড়ি অঞ্চলের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ গাড়ি। আপনারা হয়তোবা দেখেন যে পাহাড়ি অঞ্চলে এইসব গাড়িগুলো বেশি চলে। সেক্ষেত্রে পাহাড়ি অঞ্চলে যে ঢালগুলো থাকে, ঢালগুলো চলার জন্য এই গাড়িগুলো সবচেয়ে উপযোগী, কারণ অল্প মাল নিয়ে আপনি ঢালে উঠতে পারবেন। কিন্তু আমাদের সমতলের জন্য এই গাড়িগুলা পারফেক্ট না, কারণ এক্ষেত্রে আপনার জ্বালানি খরচটা বেশি পড়ে যাবে। সেই জন্য একই গাড়ি দিয়ে আপনি ফোর জিরো সেভেন অথবা সেভেন জিরো নাইন গাড়ি পারচেস করতে পারেন। যারা পাহাড়ি অঞ্চলের জন্য চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা গাড়ি হচ্ছে জেনন ইহুদা পিক আপ অথবা tata জেনন। যারা tata জেনন এবং ইহুদা পিক আপ চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগগুলো কিভাবে আমাদের কাছ থেকে পারচেস করবেন, এভরিথিং সকল তথ্য আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেই। এবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা নতুন তাদের হয়তোবা কাজে আসবে। যারা নতুন এবং পুরাতন গাড়ি পারচেস করতে চাচ্ছেন, পুরাতন গাড়ির যে প্রাইস থাকবে ওই প্রাইস থেকে twenty five percent down payment দিয়ে বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটা উইদাউট ইন্টারেস্টে আপনাকে শোধ করতে হবে ফর্টি এইট মান্থে।
আর যারা নতুন গাড়ি নেবেন, নতুন গাড়ি হচ্ছে তিনটা প্রসেসিং থাকে। একটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ দিয়ে নিয়ে যেতে পারবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে লং কিস্তিতে নিতে পারবেন, সেক্ষেত্রে লো ডাউন পেমেন্ট দিয়ে, এবং আপনারা সেমি ক্যাশে নিতে পারেন। সেমি ক্যাশে সেক্ষেত্রে আপনার ব্যাংক যে ইন্টারেস্টটা থাকে সেটা আপনাকে না দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে নতুন গাড়ির বেলায়। আর যারা পুরাতন গাড়ি নেবেন, পুরাতন গাড়ির দুইটাই সিস্টেম, এক হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ, দ্বিতীয়ত হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জমা দিয়ে বাকি টাকাটা আপনাকে ফর্টি এইট মান্থে নিতে পারবেন উইদাউট ইন্টারেস্টে। দুইটা প্রসেসিং খোলা আছে পুরাতন গাড়িদের জন্য। এই গাড়িগুলো নিতে কি কি ধরনের প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনি ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি এবং মালিক এবং নমিনির পাসপোর্ট সাইজ ছবি এবং স্ট্যাম্প সাইজ ছবি, এবং লাগবে আপনার ব্যাংকের চেকের পাতা। যারা পুরাতন গাড়ি নেবেন তাদের চেকের পাতা দিতে হবে। যারা সেমি ক্যাশে নেবেন, যদি ফর্টি এইট মানতে হয় আটচল্লিশটা চেকের পাতা দিতে হবে। আর যারা তিরিশ মাসে নেবেন তাহলে তিরিশটা চেকের পাতা দিতে হবে। আর চব্বিশ মাসে যারা নেবেন চব্বিশ চব্বিশটা চেকের পাতা দিতে হবে। এটা হচ্ছে পুরাতন গাড়ির বেলায়। আর যারা নতুন গাড়ি নেবেন তাদেরও কাগজ একই, কিন্তু চেকের পাতাটা হচ্ছে তিনটা সিস্টেমে। সেটা হচ্ছে যারা লং কিস্তিতে নেবেন সেক্ষেত্রে আপনার চেকের পাতা দিতে হবে বারোটা। আর সেমি ক্যাশে যদি নেন, সেমি ক্যাশের যেই যে কটা কিস্তি আপনাকে ওই কটা চেকের পাতা দিতে হবে। ওই প্রত্যেকটা চেকে টাকার অঙ্ক উল্লেখ করা থাকবে। আমরা যখন প্লেস করব আপনাকে ফোন করে শিওর হয়ে আমরা ব্যাংকে জমা দেব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন tata যোধা জেনন পিক আপ। এই গাড়িগুলো আমাদের কিছু সংখ্যক গাড়ি আছে, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে এই গাড়িগুলো দিয়ে দিতে।